শুভ সকাল বন্ধুরা। তো আমি একটু বেরোচ্ছি, আমি যাব ছেলের প্রজেক্টের জিনিস কিনতে। তো চলুন কোথায় কিনবো, কী কী কিনবো সব বাড়ি এসে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন বেরিয়ে পড়া যাক। তো টাটা, আমি এখন বেরোচ্ছি, তো চলা যাক। তো বেরিয়ে পড়েছি। এবার এখানে একটা সামনে শিব মন্দির আছে। তো দেখুন একটা বজরংবলীর মন্দির, এই মন্দিরে আমি পুজো দিই। এখানে অনেক শিবলিঙ্গ আছে। তো চলুন বেরিয়ে গেছি বাড়ির রাস্তা, বাড়ি থেকে বেরিয়ে গেছি। চ চ বাড়ি থেকে বেরিয়ে গেছি রাস্তায়। এই যে ব্রিজে হাঁটছি এখন আমি। এই দেখুন এটা হচ্ছে বেলেঘাটার খাল। তো চলুন যাওয়া যাক, যাচ্ছি রাস্তা দিয়ে। তো এবার অটো ধরবো। তো এত গরম, এবার আখের রস খাবো আমি আর ছেলে। এটা হলো সিআইডি মোড়, এবার পার হয়ে অটো ধরবো আমরা। তো চলে আসলাম লেখাপড়ায়,
কি করবো, ময়লা ফেলে দিয়ে চলে যাচ্ছে, বুঝলে তো?
এবারে কিনবো।
আমাদের পাড়ার লোকরা তাহলে ওরা মানে এমন ডাস্ট, এই জ্বালা আমি ওই দোকান ছেড়ে এলাম, মুড়িয়া বাগানের দোকান ছেড়ে।
চ তাড়াতাড়ি চ।
কিন্তু এখানে আসার কথা না, মেন রোডের দোকান আমার ছিল।
50টা A4 size paper.
তো আমি এখন হেঁটে চলছি, আর অটো পেলাম না। তো আমি এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি বন্ধুরা রাস্তা দিয়ে। তো চলুন হাঁটছি, প্রচণ্ড রোদ, ছাতাটা খুলবো। আমার প্রজেক্টের জিনিস সব কেনা হয়ে গেছে। এই যে এক বাক্স পেন, দুটো চ্যানেল ফাইল, আর এই যে A4 সাইজের পেপারগুলো প্রজেক্টের জন্য, এগুলো সব কিনে নিয়ে চলে আসলাম। এবং আমি বাড়ি ফিরেও চলে আসলাম। তো বাড়িতে এসেই আমি সব দেখাচ্ছি। তো আমার ব্লগটা এইটুকুই ছিল, তো আমি শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, টাটা, জয় গুরু।